হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কি নিয়ে শুরু করব নিজেও বলতে পারতেছি না, তাই ভাবলাম আজকের ভিডিওটা আপনাদের মাঝখানে আমার ছেলেকে আমি কি কি করাই বা সারাদিন ওর সাথে কি করি এই নিয়ে আজকের ভিডিও দেখতে থাকবেন সবাই, অবশ্যই ভালো লাগলে জানাবেন। দেখেন কি করি আমরা সারাদিনে। এই যে আমার ছেলে এখন গোসল করবে, তার জন্য প্রস্তুতি নিতেছে। এখন প্যাম্পাস খুলে দিব, খুলে দেখছি পায়খানা করছে, ওর পায়খানা পটি পরিষ্কার করে এখন ওকে গোসল করাবো, ঘর গুছাবো, ওকে খাওয়াবো, এটাই মানে ওর যত্ন আজকে দেখাবো আপনাদের মাঝখানে। আর এই যে আমার ঘর এখন গুছাইতে হবে। এই যে আমি আমি ডায়েট করতেছি, সবাই অবশ্যই বলবেন একটু হলেও শুকাইছি কিনা জানাবেন। আর এই যে আমার ছেলে এখন ঘরটা গুছাই, চট করে গুছিয়ে তারপর ওই আইমানের কাপড় চোপড় ধুয়ে ইয়া করব, দেখি কি করা যায় আপনাদের মাঝখানে শেয়ার করব। ছেলেকে গোসল করানোর আগে প্রতিদিন আমি এই কয়টা জিনিস রাইখা দিই সামনে। এই যে এটা সরিষার তেল, অলিভ অয়েল এবং চিপ পাউডার, এটা সবসময় আমি রাখি। আর এদিকে সাবান আর শ্যাম্পু নিয়ে নিছি এবং তয়লা তো সবসময় রাখি কাছে, যেন গোসল করার সাথে সাথে আমার ছেলের ইয়া হয়, মানে মুছায় দিতে পারে আর কি। এই যে গরম পানি নিয়েছি, এখন আমার ছেলেকে গোসল করাবো। দেখ দেখতে থাকেন আপনারা, আমাদের সাথেই থাকেন। এই যে ছেলেকে গোসল করাইতে বসে পড়ছি, এখন আগে ছেলেকে গোসল করিয়ে নিব, তারপরে ছেলেকে ফ্রেশ করাবো। রেগুলার ডিউটি আর কি, যে প্রতিদিন যা করি তাই। যেমন আজকে একটু গোসল করাইতেছি, দুই দিন পর পর, অবশ্য একদিন পর পর গোসল করা, একদিন দুই দিন পর পর, ঠান্ডার দিন। আমার ছেলে খুবই মজা পায় গোসল করার সময়। দেখি বাবা একটু দেখাও তো, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি আমার ছেলে কিভাবে গোসল করতে আসলে সুন্দর খেলা খেলা করে, দেখছেন পানির আওয়াজ। দাঁড়ান, আমার আব্বুটা কই রে, দাঁড়ান। এই দেখেন পানিতে সে কি পরিমাণ খেলাধুলা করে। রে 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 আমার পাখিতে পানি দেখলে অনেক আনন্দ পায় শীতকালেও তাও। এই যে পানিতে ডিং ডিঙা ডিং ডিঙা, এই যে খুশি হয়ে গেছে দেখছেন। গোসল করে উঠে গেছে যে ভিজা, মাশাআল্লাহ বলবেন সবাই। গোসল করে খুশি হয়েছে পাপা, দেখেন গোসল করছে, এখন সে তেল মালিশ করবে, তাই তো? হুম, তাই তাই তো। এই যে আমার সোনা পাখি, সবাই দোয়া করবেন ওর জন্য। মাশাআল্লাহ আমার ছেলে ফ্রেশ হয়ে গেছে গোসল করে, তাই তো? ফ্রেশ হয়েছে না? ফ্রেশ। এখন আমি ওকে ফ্রেশ করাইছি, এখন ওকে শোয়ায় আমি ঘুম ঘুম পাতাবো বা না ঘুমাইলে কিছু করার নাই। এখন আমার কাজ আছে, আমি গোসল করব, নিজে ফ্রেশ হব, খাওয়া দাওয়া করব।
কি আর একটু বাইরে যাইতে হবে আজকে, দেখি যাইতে পারি কি না, যাই কি কি কিনি বা কি কিনবো আপনাদেরকে আপনাদের মাঝখানে শেয়ার করবো অবশ্যই। ছেলেকে যাও খাওয়ানো অলরেডি শেষ, একটুকু আর খায় নাই। এখন আমি আমার খাবার খাবো। এই যে আজকে শর্টকাট রান্না হয়েছে, আলুর দম, কি বলে লাউ শাক ভাজি, ডিম ভাজি আর ডাল। আজকে বেশি কিছু করে নাই। গোসল করেছি, গোসল করে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ছেলেকে গোসল করে দিলাম, ছেলেকে খাওয়াইলাম, খাওয়ায় ছেলেকে এখন ঘুম পাতিয়ে দিয়েছি। এখন আমি মেশিনের কিছু কাম করে মার্কেটে যাব এবং মার্কেট থেকে কী কী কিনে আনি বা কি আনি বা কি করি এটাই আপনাদেরকে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা দেখেন। আর আমি যে ক্যামেরাটা ধরছি প্রচণ্ড রোদ বাহিরে, তার জন্য আর কি ক্যামেরার দিকে তাকাইতে পারতেছি না। আচ্ছা, ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
যে বিকেলে পরে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে তিনজন মিলে মার্কেটে গেছি, যে মানে কিছু দরকার ছিল, তো কালকে না কিনলে আর হইতো না, তার জন্য আজকেই গিয়েছিলাম যে মানে কিনতেই হবে যেটা ওইটা। আমার ছেলের একটা প্যাম্পাস কিনছি, আমার জন্য একটা শাড়ি কিনছি, মানে ব্লাউজ, পেটিকোট, তারপরে হিজাব, পরে ফুলের গহনা এগুলো কিনছি। আর এদিকে এই যে আমি ফুচকা খাইতেছি, আমি বললাম যে আমাকে ফুচকা কিনে দাও। আর রাজধানী মার্কেট যারা যারা চিনেন তারা তো জানেনই, রাজধানী মার্কেটের ফুচকা যে খাইছে সে জীবনও ভুলবে না, এত মজা ফুচকাটা যা বলার বাইরে। পরে আমার হাজব্যান্ডকে আমি বললাম যে নাও তুমি একটু খাও, আমাকেও দাও। পরে অবশ্য ওকে হাত ছিলাম যে তুমি নাও, আরেক প্লেট নাও। ও অবশ্য ফুচকা খুবই কম খায়, তার জন্য ও ফুচকাটা আর কিনে নেই। এই যে এই শাড়ি আর এই ইয়া কিনছিলাম, আর বাকি মার্কেট দেখাইতে পারলাম না, অনেক কিছু কিনছি দেখাইতে পারি নাই সময়ের অভাবে।